আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা, আজ আমি এমন একটি মাইক্রোফোন নিয়ে কথা বলবো যে মাইক্রোফোনটি খুব কমফোর্টেবল, সহজে বহন করা যায়, দামেও খুব সাশ্রয়ী এবং ব্যবহারে খুব ভালো ফলাফল দেয়। প্রিয় দর্শক, এই মাইক্রোফোনটি হলো ulanzi J twelve. আজ আমি আপনাদের দেখাবো ulanzi J twelve মাইক্রোফোনটি কিভাবে কানেক্ট করতে হবে এবং কিভাবে চার্জ করতে হয়। চলুন আর কথা না বাড়িয়ে ulanzi J twelve মাইক্রোফোনটি আপনাদের মাঝে কানেক্ট করে দেখাই। আর আমি এখন কথাও বলছি আপনাদের মাঝে ulanzi J twelve মাইক্রোফোনটি দিয়ে। সো এর ভয়েস ক্লিয়ারেন্স কীরকম তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আমি বলবো কম দামে সবচাইতে ভালো প্রোডাক্ট হচ্ছে ulanzi J twelve. এই মাইক্রোফোনটিতে রয়েছে হাজারো রকমের ফিচার এবং তিনটি মোডে আপনি এই মাইক্রোফোনটিতে ভয়েস রেকর্ড করতে পারবেন। প্রিয় দর্শক, প্রথমে প্রোডাক্টটি হাতে পেয়েই ফুল চার্জ করে নেবেন। তারপর মাইক্রোফোন পোর্ট থেকে মাইক্রোফোনটিকে খুলে নেবেন এবং ফোনে একটি কর্ড লাগিয়ে নেবেন। আর এই কর্ডটিকে চার্জ করতে হবে না, কারণ এটি মোবাইল থেকে অটোমেটিক চার্জ হতে থাকে। মাইক্রোফোনটিতে থাকা সুইচটিকে আলতো করে চাপ দিবেন, দেখবেন অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এবং একটি মাইক্রোফোনের চার্জ শেষ হলে ব্যাকআপ দেওয়ার জন্য রয়েছে দুটি মাইক্রোফোন। আর রয়েছে নয়েজ রিমুভের জন্য অসাধারণ ফিচার। সো আমি বলবো ইউটিউবে ব্লগিং এবং ভিডিও তৈরি করার জন্য এটি বেস্ট একটি মাইক্রোফোন। আর মাইক্রোফোনটিকে টেস্ট করার জন্য আমি এখন ফ্যানের নিচে বসে কথা বলছি, কারণ এটি নয়েজ ক্লিয়ারেন্স কীরকম তা পরীক্ষা করার জন্য। সো আমি বলবো যে নয়েজ ক্লিয়ারেন্সের জন্য এটি একশো থেকে আশি পার্সেন্ট নয়েজ ক্লিয়ারেন্স করতে পারে। সো আমি এটিকে অল্প দামে একটি বেস্ট মাইক্রোফোন বলবো। ulanzi J twelve মাইক্রোফোনটি দিয়ে কে কে ভিডিও এবং ব্লগ তৈরি করছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কেমন রিভিউ পাচ্ছেন তা অবশ্যই জানাবেন। সো ulanzi J twelve মাইক্রোফোনটি নিয়ে আজ কিছু বলবো না, কিছুদিন ব্যবহারের পর অবশ্যই আপনাদের রিভিউ দিয়ে জানাবো। সো ভিডিওটি আজ কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলির সদস্য। আসসালামু আলাইকুম।